জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের অর্থাৎ 2023-24 সেশনের শিক্ষার্থী বন্ধুরা, সামনে তোমাদের ডিগ্রী প্রথম বর্ষ পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ইমরান স্যারের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের ক, খ ও গ বিভাগের সম্পূর্ণ শর্টকাট সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের 100% কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর, এবং এখানে যে প্রশ্নগুলোর পাশে 100% দেওয়া থাকবে সেই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা চেষ্টা করবে সেই প্রশ্নগুলো গুরুত্ব সহকারে পড়ার। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। 2, বাংলাদেশের উপর নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি, অর্থাৎ কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? প্রশ্নটা এরকম হবে। উত্তর হচ্ছে অস্ট্রিক নরগোষ্ঠী। 3, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। 4, বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? তাজিংডং। 5, বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শনের নাম কি? চর্যাপদ, যা নেপালের রাজদরবারের পুঁথিশালা থেকে সংগৃহীত হয়। 6, বাংলাদেশের উপর মধ্য দিয়ে অতিক্রম করেছে কোন ভৌগোলিক রেখাটি? কর্কটক্রান্তি রেখা এবং 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। 7, বাংলার জনপদগুলোর নাম লিখো। বঙ্গ, পুন্ড্র, সমূহ বা রারো, গৌড়, সমতট, বরেন্দ্র, হরিকেল ইত্যাদি। 8, বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে? মাগধী প্রাকৃত ভাষা হতে। 9, কোন কর্মসূচিকে বাঙালির ম্যাগনাকার্টা বলা হয়? 1966 সালের 6 দফা কর্মসূচিকে। 10, অপারেশন জ্যাকপট কাকে বলে? নৌবাহিনীর অভিযান অপারেশন জ্যাকপট বলা হয় 1971 সালের 15ই আগস্ট। 11, পাকিস্তানের প্রথম সামরিক শাসন কে জারি করেন? ইস্কান্দার মির্জা, 7ই অক্টোবর 1958 সালে। 12, জাতিসংঘের কোন সংস্থা 21 ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? ইউনেস্কো। 13, বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর করা হয়? 1972 সালের 16 ডিসেম্বর। 14, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 15, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? 23 মার্চ 1940 সালে। 16, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি কে লিখেছেন? আব্দুল গাফফার চৌধুরী। 17, কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। 18, ভাষা আন্দোলনের দুজন শহীদের নাম লিখো। রফিক ও শফিক। 19, পাকিস্তানে প্রথম সামরিক শাসন কে জারি করেন? ইস্কান্দার মির্জা। 20, ইবিডিও এর পুনরূপ কি? Elective bodies disqualification order. তো বানানগুলো তোমরা ভালোভাবে দেখে নিবে। 21, পিওডিও এর পুনরূপ কি? Public officers disqualification order. 22, মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি এবং কতজন সর্বোচ্চ খেতাব লাভ করে? বীরশ্রেষ্ঠ, 7 জন বীরশ্রেষ্ঠ খেতাব লাভ করে। 23, অপারেশন সার্চলাইট কি? 1971 সালের 25 মার্চ মধ্যরাতে বাঙালিদের উপর পাক বাহিনী যে বর্বরতা চালায় তাকে অপারেশন সার্চলাইট বলে। অর্থাৎ অপারেশন সার্চলাইট হলো 1971 সালের 25 মার্চ মধ্যরাতের গণহত্যার সাংকেতিক নাম। 24, 69-এর গণ অভ্যুত্থানে কারা নিহত হন? 69-এর গণ অভ্যুত্থানে আসাদ ডক্টর শামসুজ্জোহা শহীদ হন। 25, কত সালে বঙ্গবন্ধু জাতিসংঘে বাংলায় ভাষণ দেন? 1974 সালে। 26, বাংলাদেশের পতাকা কে প্রথম কোথায় উত্তোলন করেন? তৎকালীন ডাকসু ভিপি আসম আব্দুর রব 2রা মার্চ 1971। 27, কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দান করেন ভুটান। 1971 সালে 6 ডিসেম্বর সকালে ভুটানের তৎকালীন রাজা জিগমে দর্জি ওয়াংচুক বাংলাদেশকে স্বীকৃতি জানিয়ে তার বার্তা দেন। এরপর একই দিনে বাংলাদেশকে স্বীকৃতি দেয় ভারত। ভারতের স্থানীয় সময় বেলা 11টায় অল ইন্ডিয়া রেডিওতে বাংলাদেশকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি ঘোষণা আসে। 28, মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীন ছিল? ঢাকা 2 নম্বর সেক্টরে ছিল। 29, স্বাধীন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। 30, পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? লিয়াকত আলী। 31, কাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 32, কোন তারিখে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়? 1971 সালের 25 মার্চ রাত 12টার পরে 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা করা হয়। 33, বাংলা একাডেমি পূর্ব নাম কি ছিল? বর্ধমান হাউস। 34, বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদ কতটি? 153টি। 35, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এ কে ফজলুল হক। 36, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে কতটি ভাগে ভাগ করা যায়? ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে 3 ভাগে ভাগ করা যায়। 37, ঐতিহাসিক 6 দফা কবে কোথায় ঘোষিত হয়? 1966 সালের 5 ফেব্রুয়ারি লাহোরে ঘোষিত হয়। 38, শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। 39, কোন আইন দ্বারা ভারত বিভক্ত হয়? ভারত স্বাধীনতা আইন দ্বারা 1947 সালে ভারত বিভক্ত হয়। 40, 25 মার্চ গণহত্যার সাংকেতিক নাম কি? Operation searchlight. 41, বাংলাদেশের আয়তন কত? 1,47,570 বর্গ কিলোমিটার। 42, বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে। 43, ভারত স্বাধীনতা আইন কত সালে পাশ হয়? 1947 সালের 18 জুলাই। 44, পাকিস্তানের প্রথম সংবিধান কত সালে প্রণয়ন করা হয়? 1956 সালে। 45, যুক্তফ্রন্ট নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? 1954 সালে। 46, যুক্তফ্রন্ট নির্বাচনে কতগুলো দফা ছিল? 21টি। এর প্রথম দফা ছিল বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি। 47, মৌলিক গণতন্ত্র আদেশ কবে জারি করা হয়? 1969 সালে। 48, 6 দফা কত সালে ঘোষণা করা হয়? 1966 সালের 5 ফেব্রুয়ারি লাহোরে ঘোষিত হয়। 49, জেনোসাইড শব্দের অর্থ কী? গণহত্যা। 50, দুজন মহিলা বীর প্রতীকের নাম লিখো। তারামন বিবি ও ডক্টর সেতারা বেগম। 51, বাংলাদেশের পতাকা প্রথম কোথায় কত সালে উত্তোলন করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1971 সালে 2রা মার্চ। 52, কোন দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? ভারত ও ভুটান 1971 সালের 6 ডিসেম্বর। তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে 51টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর শেয়ার করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো 100% দিয়ে চিহ্নিত করা হয়েছে। তো এখন দেখে নেব আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন।
এখানেও যে প্রশ্নগুলোর পাশে 99% দেওয়া থাকবে সেই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলা নামের উৎপত্তি সম্পর্কে লেখো। 2, অপারেশন সার্চলাইটের উপর একটি টিকা লেখো। 3, মুক্তিযুদ্ধে নারীর অবদান মূল্যায়ন করো। 4, মুক্তিযুদ্ধে যে কোনো একটি সেক্টর সম্পর্কে বর্ণনা করো। 5, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে সংক্ষেপে লেখো। 6, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণের গুরুত্ব লেখো। 7, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক ও প্রশাসনিক বৈষম্য পর্যালোচনা করো। 8, যুক্তফ্রন্ট সম্পর্কে লেখো এবং কেন গঠিত হয়। 9, সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কী বোঝো। 10, বাংলাদেশের ভৌগোলিক বা ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। 11, অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রস্তাব ব্যর্থতার কারণ আলোচনা করো। 12, বসু সোহরাওয়ার্দী চুক্তি কি? 13, লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল? 14, মৌলিক অধিকার কি? 15, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর পরিচয় দাও। 16, ভাষা আন্দোলনের গুরুত্ব লেখো। 17, মৌলিক গণতন্ত্র বলতে কী বোঝো? 18, আগরতলা মামলা কী ছিল, এর কারণ লেখো। 19, 6 দফা আন্দোলনকে কেন বাঙালির ম্যাগনাকার্টা বলা হয়? 20, 1969 সালের গণ অভ্যুত্থানের গুরুত্ব ও লক্ষ্য সংক্ষেপে লেখো। 21, অসহযোগ আন্দোলন ছিল মুক্তিযুদ্ধের প্রস্তুতি পর্ব, সংক্ষেপে ব্যাখ্যা করো। 22, 1970 সালের নির্বাচনের গুরুত্ব আলোচনা করো। 23, 1970 সালের নির্বাচনের ফলাফল ও গুরুত্ব আলোচনা করো। 24, মুজিবনগর সরকার সম্পর্কে টিকা লেখো। 25, মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের উপর একটি টিকা লেখো। তো খ বিভাগে 25টি প্রশ্ন দেওয়া হয়েছে। যদি প্রশ্ন বেশি মনে হয় তাহলে তোমরা শুধু গুরুত্বপূর্ণ অর্থাৎ 99% দেওয়া প্রশ্নগুলো পড়ে নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। 2, বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করো। 3, 1947 সালে ভারত বিভক্তির পটভূমি আলোচনা করো। 4, লাহোর প্রস্তাব কি, এর বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 5, ঔপনিবেশিক শাসনামলে বাংলায় সাম্প্রদায়িকতার উদ্ভব ও বিকাশ আলোচনা করো। 6, 1956 সালে পাকিস্তানের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো। 7, পাকিস্তানের দুই অংশের মধ্যে সামাজিক ও রাজনৈতিক বৈষম্যের বিবরণ দাও। 8, 1952 সালের ভাষা আন্দোলনের পটভূমি ও ঘটনা প্রবাহের বিবরণ দাও। 9, 1954 সালে যুক্তফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করো, এর ফলাফল কী হয়েছিল। 10, 1952 সালে ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো। 11, 1944 সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের কারণ উল্লেখ করো। 12, 1962 সালে ছাত্র আন্দোলন সম্বন্ধে যা জানো লেখো। 13, 1966 সালে 6 দফা কর্মসূচি ব্যাখ্যা করো। 14, আগরতলা মামলার কারণ ও ফলাফল বর্ণনা করো। 15, ছাত্র সংগ্রাম পরিষদের 11 দফা দাবি বর্ণনা করো। 16, 1971 সালের মার্চের অসহযোগ আন্দোলনের বর্ণনা দাও। 17, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা আলোচনা করো। 18, বাংলাদেশের মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তিবর্গের ভূমিকা মূল্যায়ন করো। 19, বঙ্গবন্ধু 7ই মার্চের ঐতিহাসিক ভাষণের গুরুত্ব মূল্যায়ন করো। 20, মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা বর্ণনা করো। 21, 1972 সালে সংবিধানের প্রদত্ত মৌলিক অধিকারসমূহ আলোচনা করো। 22, যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো। তো এই প্রশ্নটি তেমন গুরুত্বপূর্ণ না, কারণ বঙ্গবন্ধু সম্পর্কিত কোনো প্রশ্নই আসবে না, এটা নিশ্চিত থাকো। তো পরীক্ষার্থী বন্ধুরা, গ বিভাগে 22টি প্রশ্ন দেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো 99% দিয়ে চিহ্নিত করা হয়েছে। তো এই ছিল ডিগ্রি প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস ইমরান স্যারের ক খ ও গ বিভাগের চূড়ান্ত শর্টকাট সাজেশন। তো পরবর্তী বিষয়গুলো সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং এই ভিডিওর কমেন্টে অবশ্যই আমাকে জানাবে যে তুমি কোন বিভাগের। ধন্যবাদ।